দেব। এই জুডিশিয়ারির কারণেই শেখ হাসিনা দানব হয়ে উঠতে পেরেছিলেন এবং এই জুডিশিয়ারির কারণেই আপনার নিশ্চয়ই মনে আছে যে বেআইনি ভাবে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করে দেওয়া হয়েছিল, বেআইনি ভাবে নানা রকম বিধিনিষেধ আরোপ করা হয়েছিল ভিন্ন মতের উপরে। এমনকি এমন একটা অবস্থা ছিল যে তারেক রহমানের বক্তৃতা প্রচার করা যাবে না। আপনি নিজে জেলে গেছিলেন যে কারণে, এখন হয়তো বিএনপি ভুলে গেছে, বিএনপি আবার উপকার বেশ তাড়াতাড়ি ভুলে যায় যে আপনি জেলে গেছিলেন কিন্তু তারেক রহমানের লাইভ বক্তৃতা প্রচার করার জন্য। এটা আমি একটু মনে করিয়ে দিলাম দর্শকদের, আপনি হয়তো নিজেরটা বলতে একটু কুণ্ঠিত হবেন, লজ্জাবোধ করবেন, এই জন্য আপনাকে আমি বলে দিলাম যে আপনি কেন জেলে গিয়েছিলেন। আজকে আমি দেখতে পাই যে বিএনপি আপনাকে ট্রোল করে, বিএনপি আপনাকে নিয়ে নানা রকম কথা বলে, অথচ এই বিএনপির যিনি প্রধান নেতা তার বক্তৃতার কারণে আপনাকে জেলে যেতে হয়েছিল, আপনার পরিবার লাঞ্ছিত হয়েছিল, আপনার বোনকে ধরে নিয়ে কি রকম অত্যাচার করা হয়েছিল, আপনারা সপরিবারে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এগুলো বিএনপি নেতারা জানেন কিনা, জানলেও স্বীকার করতে চান না বর্তমানে মনে হচ্ছে। তো আমরা চাই নাই যে আবার এরকম শেখ হাসিনা তৈরি হবে bangladesh এ, যে কনক সরোয়ারের বোনকে জেলে ধরে নিয়ে যাবে, এরকম পরিস্থিতি যেন না হয়। তাহলে এটা না হতে গেলে বিচার বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেখানে আমরা সংস্কার চেয়েছিলাম। আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে যেটা সবচেয়ে বড় ভুল হয়েছে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলী বা তার পরামর্শকদের, যে তারা সংস্কারগুলোর একটা প্রায়োরিটি ঠিক করতে পারেন নাই। এই প্রায়োরিটি ঠিক না করতে পারাটা এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা বলে আমি মনে করি। আর এই কারণে এটা একটা কারণ। আর অপরদিকে আমরা যদি বিএনপির দিকে তাকাই তাহলে দেখবো যে বিএনপি এখন যে ভাষায় কথা বলছে ডক্টর ইউনূস সম্পর্কে, সেই ভাষার সাথে হাসিনার ভাষার কিন্তু খুব একটা পার্থক্য নাই। তো এই ধরনের ভাষা তারা ব্যবহার করছে, তারা বলতে চাচ্ছে বর্তমান সরকারের সাথে নাকি শেখ হাসিনার সরকারের তুলনা চলে। আমি মনে করি এটা বিএনপির পক্ষ থেকে এক ধরনের অকৃতজ্ঞতা। কারণ শেখ হাসিনার সরকারের সময় হলে, আমি আমার কথা বলি, বিএনপিরটা আমি বাদই দেই, কৃতজ্ঞতা যার যার ব্যাপার, আমি bangladesh এ আসতে পারতাম না, আমি আমার এই একেবারেই বয়োবৃদ্ধা মায়ের পাশে থাকতে পারতাম না। আমার মা এখন শয্যাশায়ী, কখনো তিনি আমাকে চিনতে পারেন, কখনো চিনতে পারেন না, এরকম অবস্থায় আছেন, এই বয়সে যা হয়। তো এই সময় যে আমি তার পাশে থাকতে পারছি, এটা আমি পারতাম না এই জুলাই বিপ্লব না হলে। আমি আমার দেশ আবার চালু করতে পারতাম না, আমার দেশের এতগুলো সাংবাদিক আবার চাকরি ফিরে পেতেন না, এবং তারা যে আনন্দের সাথে এখন আবার সাংবাদিকতায় ফিরে আসতে পেরেছেন, সেই আনন্দ আপনি bangladesh এ আসলে দেখতে পেতেন আর কি। তাদের চোখে মুখে সর্বক্ষণ আনন্দ যে তারা আবার পত্রিকায় কাজ করতে পারছে। তো এটার জন্য আমি কিন্তু কৃতজ্ঞ, আমার দেশ পরিবার কিন্তু কৃতজ্ঞ জুলাই বিপ্লবের কাছে, জুলাই বিপ্লবীদের কাছে। এখন বিপ্লবীদেরও অনেক ভুল হয়েছে। তো তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বিএনপি যে ভাষায় কথা বলছে, এমনও হতে পারে ভারত এটা bangladesh এর মিলিটারি প্রধান এবং বিএনপিকে বিতর্কিত করবার জন্য করছেন, হতেও পারে। আমি বলছি আর কি যে তারা হয়তো এগুলো বলে তারা বিতর্কিত করছেন বিএনপিকে, তারা বিতর্কিত করছেন সেনাপ্রধানকে এবং বাংলাদেশের ফাটলটাকে আরো বিস্তৃত করছেন। তো এই অবস্থার মধ্যে এই যে মুখোমুখি অবস্থা, মানে এখন শুধু বাকি আছে বিএনপির বলা হাসিনার মতো যে ইউনূসকে পদ্মায় দুটা চুবান দিয়ে আসো, দুইবার চুবাবা কিন্তু মরে না যায়, এরকম বলাটা শুধু বাকি আছে মনে হচ্ছে বিএনপির তরফ থেকে। এছাড়া যে ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে, তাকে সুদখোর বলা হচ্ছে। আপনার মনে আছে নিশ্চয়ই যে শেখ হাসিনা তাকে সুদখোর বলে গাল দিতেন, এবং মোটামুটি বয়ান খুব কাছাকাছি চলে গেছে আওয়ামী লীগ এবং বিএনপি। এবং এইদিকে আবার প্রফেসর ইউনূসেরও আমি একটু সমালোচনা করতে চাই যে তিনি জাপানে গিয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা না বলাটা ওনার সমীচীন হয় নাই, এবং তিনি যে বলেছেন একটি দল শুধু নির্বাচন চাচ্ছে, অন্যরা নির্বাচন চাচ্ছে না, এই বক্তব্যটা হয়তো তিনি বিরক্ত হয়ে বলেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা চেয়ারে বসে ওনার বিরক্তিটা পাবলিক করাটা সমীচীন হয় নাই। কাজেই এই অবস্থার মধ্যে প্রফেসর ইউনূস আগামীকাল ফিরে আসবেন এবং ফিরে আসলে পরে বোঝা যাবে যে কোন দিকে গড়াচ্ছে।
তো মাহমুদ ভাই, ধরেন এখন যে গ্যাপটা, ধরেন বিএনপি বলছে ডিসেম্বরে নির্বাচন, সরকার বলছে জুনে নির্বাচন, ফারাক হচ্ছে কিন্তু 6 মাসের, ডিসেম্বর জুন। তো এই 6 মাসে কি মহাভারত অশুদ্ধ হবে, বা এই বিএনপির এই কেন এই 6 মাসের গ্যাপটা কেউ বিএনপি মানতে চাচ্ছে না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেটা বারবার বিএনপি থেকে বা বিরোধী দলগুলো থেকে বলা হচ্ছে যে আপনি একটা রোডম্যাপ দেন, সরকার কিন্তু কোনো রোডম্যাপ দিচ্ছে না। সরকার বললেই হয় যে আমার এই একটা কার্য, রোডম্যাপটা মানে কি, যে আমার ইলেকশন কমিশন এইভাবে ভোটার তালিকা সম্পন্ন হবে এত তারিখে, তফসিল ঘোষণা হবে এত তারিখে, নির্বাচনের সম্ভব তারিখ এত, আমরা এইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। এই জায়গাটা কিন্তু সরকার কিন্তু এক ধরনের রিজিডনেস দেখাচ্ছে যে না, কোনো রোডম্যাপ নাই, বারবার বলা হচ্ছে। তো বিএনপি আবার এটাকে বড় একটা ইস্যু করছে যে আমরা তো নির্বাচন চাচ্ছি না, আমরা একটা রোডম্যাপ চাচ্ছিলাম, সেই রোডম্যাপ দিতে আপত্তি। তো আপনি কি মনে করেন ডিসেম্বর জুন রোডম্যাপ কি মনে করেন?
মূল যে সংস্কারের ব্যাপার, একটা ফান্ডামেন্টাল, যে পরপর দুবার প্রধানমন্ত্রী, বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু বিএনপিও একসময় প্রস্তাব করেছিল বলে আমার 31 দফার মধ্যে সম্ভবত এটাও একটা দফা আছে। তো এখন বিএনপি নাকি ওটা মানতে রাজি হচ্ছে না। তারা এখন নতুন থিওরি নিয়ে এসছে, তারা বলছে না পরপর তিনবার হতে পারবেন, অর্থাৎ দুবার হবে, তারপরে একবার গ্যাপ দিয়ে আবার দুবার হতে পারবে, এরকম একটা থিওরি বিএনপি নিয়ে আসছে, অনেকটা রাশিয়ার পুটিনের মতো। পুটিন কিন্তু এরকম থিওরি দিয়ে দিয়েই পুটিন এখন পর্যন্ত লম্বা সময় ক্ষমতায় টিকে আছে। আর সরকার থেকে বলা হচ্ছে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশের অধিকাংশ জনগণ এটার পক্ষে থাকবেন যে দুবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না, কারণ পরপর তিনবার প্রধানমন্ত্রী থেকে শেখ হাসিনা bangladesh কে কোথায় নিয়ে গেছেন এটা আমরা দেখতে পেয়েছি। কাজেই ওই যে সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায় ঘর পোড়া গরু, একটা কথা আছে না, তো সেরকমই শেখ হাসিনাকে দেখে তো অবশ্যই bangladesh এর জনগণের মনে একটা ভয় আছে যে আবার একটা ফ্যাসিস্ট শাসক bangladesh এ চলে আসবে। কিন্তু ইউনূস সাহেবের যেটা সমস্যা হলো যে উনি এত রিজিড হয়ে আছেন, শুধু উনি বলে যাচ্ছেন ডিসেম্বর থেকে জুন, উনি ব্যাখ্যা করছেন না কেন জনগণকে যে কেন ওনার এই সময়টা দরকার, জুন হলে উনি কি কি কাজ করতে পারবেন, এবং এটা তো জনগণকে ওনার বোঝাতে হবে। এবং আমি মনে করি যে এখন পর্যন্ত সংস্কারের মূল সংস্কার যে কাজটা করছেন ডক্টর আলী রিয়াজ, এখন পর্যন্ত তাদের প্রোগ্রেস তো নাই বললেই চলে। এখন শুনছি যে আর এক রাউন্ড নাকি তারা আলোচনা করবেন, আলাপ আলোচনা করবেন দলগুলোর সাথে। তো সে এখন কবে আলাপ আলোচনা, এটা কত রাউন্ড হবে, এটা কি অনাদি অনন্তকাল চলবে, এটা কি ওপেন এন্ডেড, নাকি এটা একটা টাইম ফ্রেম আছে যে এর মধ্যে তারা আলাপ আলোচনা করে তারা একটা ঐক্যমতে পৌঁছাবেন? আর একটা প্রশ্ন আমার মাথায় আসে, করো, যদি কোনো ঐক্যমত না হয় তাহলে কি হবে? যদি বিএনপি বলে যে না আমরা দুবারের প্রধানমন্ত্রীকে আমরা রাজি না, তো আপনি বিএনপি কে ইগনোর করে কিভাবে সংস্কার করবেন? যদিও প্রফেসর ইউনূস জাপানে বলেছেন না মাত্র একটি দল চাচ্ছে যে নির্বাচন ডিসেম্বরে হোক, কিন্তু সেই একটি দলটা কিন্তু bangladesh এর সব থেকে পাওয়ারফুল দল, বর্তমানে সব থেকে বড় দল। তা আপনি সব থেকে বড় দলকে ইগনোর করেও তো আগাতে পারবেন না, আপনি কাজ করতে পারবেন না। আবার এদিকেও প্রশ্ন আছে, যেমন বিএনপি থেকে বলা হয়েছিল, একজন নেতা বলেছিল যে আমরা চাই না প্রফেসর ইউনূস পদত্যাগ করুন, কিন্তু তিনি পদত্যাগ করলে জাতি বিকল্প বেছে নেবে, তার মানে পদত্যাগে তার আপত্তি নাই। কিন্তু তিনি যেটা বললেন, তিনি কি বুঝতে পেরেছেন তিনি কি বলেছেন? কারণ হচ্ছে যে ধরুন আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নেই ইউনূস সাহেব পদত্যাগ করলেন, তাহলে কে হবেন প্রধান উপদেষ্টা? এ ব্যাপারে কি bangladesh এর যে দলগুলো তারা একমত হতে পারবে? জামাত, বিএনপি এবং এনসিপি, অন্য দলের কথা আমি বাদই দিলাম। এনসিপি যদিও দল হিসেবে খুব ছোট, কিন্তু যেহেতু তারা জুলাই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তারাই দলটা করেছে, তার একটা আলাদা আলাদা মূল্য আছে এই দলের। ভোটের মাঠে না হোক, কিন্তু পিপল পারসেপশনে এই দলের একটা মূল্য আছে। তো আপনি এই দলকে ইগনোর করতে পারবেন না। তাহলে পরবর্তী যিনি সরকার প্রধান হবেন তার ব্যাপারে আমি তো নিশ্চিত যে বিএনপি, জামাত এবং এনসিপি একমত হতে পারবে না। তো একমত না হলে তখন দেশের কি অবস্থা হবে? তাহলে আপনারা কি আবার একটা 1-11-2 এর দিকে আগাচ্ছেন? এবং 1-11-2 যদি bangladesh এ হয়, এটা কি বিএনপির জন্য খুব ভালো ভালো হবে? 1-11 এর অভিজ্ঞতা বিএনপির তো মনে থাকার কথা, এবং বিএনপি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল 1-11 সময়, সব থেকে বেশি অত্যাচারিত হয়েছিল। তো এই অবস্থায় তারা 1-11-2 এর দিকে যদি দেশকে ঠেলে দেয় বিএনপি, তাহলে এর ভবিষ্যৎ কনসিকুয়েন্স আমাদের সবাইকে ভোগ করতে হবে, তার সাথে বিএনপিও ভোগ করতে হবে। কাজে আমি যেটা বলতে চাই যে সবাই একটু দায়িত্বশীল হন, একটু দায়িত্বশীল আচরণ করুন আপনারা। আপনারা কিন্তু আবার ভারতীয় সাম্রাজ্যবাদকে, ভারতীয় হেজেমনিকে বাংলাদেশে প্রবেশ করবার সুযোগ করে দিচ্ছেন। এবং আমি জানি না আপনি দেখেছেন কিনা, আজকে একটা খবর পেলাম আমরা যে চিকেন নেকের এখানে তারা নাকি রাফায়েল জেট নিয়ে এসছে।
জি।
রাফায়েল জেট নিয়ে কাকে ভয় দেখাচ্ছে ইন্ডিয়া? রাফায়েল জেট নিয়ে তার চীনকে ভয় দেখাচ্ছে না, রাফায়েল জেট নিয়ে বাংলাদেশকে ভয় দেখাতে যাচ্ছে। যদিও রাফায়েল জেট নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই, পাকিস্তানে তো রাফায়েল জেট আমরা দেখেছি যে রাফায়েল জেট কিভাবে ভূপাতিত হয়েছে পাকিস্তানে। কিন্তু আবার মনে রাখতে